এই দেশ শাসন করেছে, শোষণ করেছে, সেই শেখ হাসিনা পলায়ন করেছে। শেখ হাসিনা কিন্তু মাঝে মধ্যে একটি কথা বলতো, আপনারা টিভিতে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, শেখ হাসিনা পলায় না, এটা বলে নাই? শেখ হাসিনা পালায় না। অথচ দেখেন আল্লাহর কি কাম, শেখ হাসিনা শুধু পালায় নাই, ক্ষমতা ছাড়ে নাই, এই দেশ ছাড়তে কিন্তু বাধ্য হয়েছে। বাধ্য হয় নাই? বাধ্য হওয়ার আগে কি করছে? আমাদের স্কুল কলেজ পড়ুয়া এবং আমাদের দেশের প্রায় 1000-এর উপরে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। আপনারা দেখেন নাই? তাদের দাবি কি ছিল? দাবি ছিল এই দেশে কোনো বৈষম্য থাকবে না, চাকরি হতো শুধু আওয়ামী লীগ করলে, চাকরি হতো শুধু মুক্তিযোদ্ধাদের সন্তানদের, অন্য কারো চাকরি হতো না। এজন্য ছাত্রদের আন্দোলন ছিল যে দেশে চাকরিতে কোনো কোঠা থাকবে না, মেধার ভিত্তিতে চাকরি হবে। আর সেই আন্দোলনকে এক সময় যখন সরকার মানল না, ছাত্রদের সব বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা পড়ে তারা যখন মিছিল মিটিং করলো এই দাবিতে, তখন শেখ হাসিনা বললো যারা সকলেই রাজাকারের সন্তান। আসলে কি আমাদের সন্তান রাজাকারের সন্তান? রাজাকারের সন্তান না। কারণ এই দেশে মুক্তিযুদ্ধ করেছিল কিছু মানুষ, আর বাদ বাকি সকলেই কিন্তু সেই মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছে। মুষ্টিমেয় কিছু রাজাকার বাদে, আমাদের সখীপুরে যদি আপনারা হিসাব করেন তাহলে 2-4টা পরিবার বাদে আর সকলেই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে। করে নাই? করেছে। অথচ আমাদের বললো যারা সকলেই রাজাকারের সন্তান। পরে সেই আন্দোলন এদেশে একসময় গণ আন্দোলনে পরিণত হলো। দেশের আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে সে আন্দোলনে সমর্থন দিল এবং তখন শেখ হাসিনা কোনো বেপরোয়া হয়ে আমাদের ছাত্রদের বুকে গুলি চালানো শুরু করলো। আপনারা দেখেছেন যে ইউনিভার্সিটিতে পড়ে এই যে আমাদের সখীপুরের শেষ সীমানার একটি ছেলে হাফেজ হওয়ার জন্য ঢাকা গেছিল উত্তরাতে। আপনারা বোধহয় জানেন যে কুতুবপুরের শেষে ঘোনাপাড়ার কাছে আবেদনগরের কাছে একটা ছেলে ঢাকায় গিয়েছিল হাফেজ হওয়ার জন্য, সে আন্দোলনে গেছিল, তারেও গুলি করে মারছে। এরকম প্রায় 1500-1400-র উপরে মানুষকে গুলি করে মেরে শেখ হাসিনা প্রায় 11টা ব্যাংক লুট করে এই দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে আজকে সে শেখ হাসিনা ভারত যায় আশ্রয় নিছে। আপনারা জানেন শেখ হাসিনার এক মন্ত্রী যখন ক্ষমতা ছিল তখন বলেছিল যে আমাদের সম্পর্ক ভারতের সাথে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, বলছিল না? আপনারা শুনেন নাই? অথচ এটা কি হতে পারে? দুটি পাশাপাশি রাষ্ট্র স্বামী স্ত্রীর সম্পর্ক তো হতে পারে না। তারা আমাদের বন্ধু রাষ্ট্র, তারা আমাদের ভাত দেয় না, তারা আমাদের খাবার দেয় না, তারা আমাদের কাপড় দেয় না। অথচ শেখ হাসিনার মন্ত্রী বলল যে ভারতের সাথে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। সেই শেখ হাসিনা আজকে ইন্ডিয়া পালিয়ে গিয়েও কিন্তু আমাদের দেশকে সে বিভিন্নভাবে পায়তারা করছে এই দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। আপনারা জানেন, প্রথম হলো বিডিআর নাকি ওই যে প্রথম আন্দোলন করলো, যে রিক্সাওয়ালাদের প্রথম আন্দোলন শুরু করলো, তারপরে কি করলো, আনসারদের আন্দোলন করলো, যে এই দেশ একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে শেখ হাসিনা কয় আমি টুস করে ঢুকে পড়বো। আরে বেটি, তুই এই দেশের 1500 ছাত্র জনতাকে হত্যা করছো, তোর তো এই দেশে আসার কোনো অধিকার নাই, আছে? তার কোনো আসার অধিকার নাই। তারপরে সর্বশেষ এখন হিন্দুদের দিয়ে কয় আমাদের বাংলাদেশে নাকি হিন্দুদের অত্যাচার হয়। আমাদের এই কালে এই বর্ষণা এখানে হিন্দু নাই, বসবাস করে না, এইখানেও দু একজন আছে আমি জানি, এই অনুষ্ঠানে দু একজন আছে। আপনারা শুনছেন যে এই যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে আমরা এই বিএনপি, জামাত বা অন্যান্য যারা আন্দোলন করছে এই দেশে, তারা কোনো হিন্দুদের অত্যাচার করছে শুনছেন? শুনেন না। আমরা গত কয়েকদিন আগে একটু পূজা হলো, সেই পূজাতে আমাদের নির্দেশ ছিল যে শেখ হাসিনার লোক দিয়া সারা বাংলাদেশে পূজায় আক্রমণ করে দেখাবো যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হইতেছে, ভারত দিয়ে আমাদের দেশে আক্রমণ করাবে। আমরা কি করছি, সেই পূজাতে আমাদের এই দলের এই নেতৃবৃন্দ রাতের পর রাত পাহারা দিচ্ছে।